আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের সিম্পলি গর্জিয়াস একটি party Borka নিয়ে। অথেন্টিক দুবাই লেস এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কের সিম্পলি গর্জিয়াস এই পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেসগুলো সুইং করে বসানো, প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও বডি ফ্রি সাইজের রেখেছি, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এখানে কালার কন্ট্রাস্ট করা রয়েছে। জাফরান ফেব্রিকটা খুবই সফট এবং কমফোর্টেবল, শ্যাম্পু আসে, এটার কোয়ালিটি খুব ভালো থাকে এবং হিট প্রেস মেশিন বসানো স্টোনগুলো অনেকদিন টিকে থাকে। দেখতে পাচ্ছেন এটার স্লিভসেও সেম ডিটেলস, দেখতেই পাচ্ছেন সেম ভাবে লেস এবং স্টোন ওয়ার্ক করা। সাথে কিন্তু আমরা সেম ফেব্রিক্সের ওড়না হিসাব দিচ্ছি, বরাবরের মতোই ওড়না হিসাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে, দেখতেই পাচ্ছেন। এবং সেম ডিটেলসে কিন্তু একটি পাশে গোল্ডেন কালারের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন এবং দুবাই লেসটা করা থাকবে সুইং করে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা একদম রিজনেবল একটি প্রাইসে, মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় জাফরান ফেব্রিক্সের এই সম্পূর্ণ সেট, যেটা আপনি পারচেস করতে সরাসরি ভিজিট করতে পারবেন আমাদের লোকেশন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য ভিডিওতে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। টেলিটক নাম্বারটা আমাদের অফিসিয়াল নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বার সেভ করে আপনার কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি, আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডিপ পার্পল বা কলিজা কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডিটেলসগুলো সেম, আমি জাস্ট কালার আপডেটটা আপনাদের দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। ভিডিওতে হয়তো এটা আপনারা নেভি ব্লু দেখছেন, বাট কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এই ফেব্রিক্সের গ্লেজি ভাবের কারণে এটার ক্যামেরা তো অ্যাকুরেট কালারটা একটু আসতে সমস্যা করে। তো দেখতে পাচ্ছেন এটা sea green colour, same details, Dubai lace এবং হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, বডি ফ্রি সাইজের সাথে সেম ভাবে একটি ওড়না হিসাব দিয়ে দিচ্ছি আমরা। হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার লাইট লেমন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড আরও একটি কালার, লাইট লেমন কালারটা দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিওতে জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, যেটার প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর দুই হাজার টাকার প্রাইস রেঞ্জে আমরা জাফরান ফেব্রিক্সের আরও বেশ কয়েকটা party Borka আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।